Onpassive dot com, W W W dot onpassive dot com এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে সব পেয়ে যাবেন, কি চাই সব পেয়ে যাব। তো প্রথমে আমরা এর ফিচারগুলো দেখি যে কী কী ফিচার্স আছে এখানে। ওপরে মেনুগুলো কি আছে? Home, products, about us, media center, contact us, log in, register. আমরা এখন হোমেই আছি, তাই না? Home page. প্রোডাক্টসে ক্লিক করলে কি কি হবে? অনপ্যাসিভের যে প্রোডাক্টসগুলো, ওই প্রোডাক্টসগুলো দেখাবে। omail, onet, otrim, ওইএস যেটা ecosystem, ecosystem ও একটা প্রোডাক্ট। অ্যাবাউট আস হচ্ছে এই কোম্পানি সম্পর্কে আমরা জানতে চাইলে তখন আমরা চলে যাবো অ্যাবাউট আস, যে আমরা অনপ্যাসিভটা আসলে কি এটা জানার জন্য অ্যাবাউট আসে গেলে আমরা জানতে পারবো। দেখেন এখানে সাব অপশনসগুলো আছে যে A I power ecosystem across one ninety plus countries, trusted by over one million brand ambassador, streamlining enterprise infrastructure, leading global innovation. Sub অপশনসগুলো দেওয়া আছে কার মধ্যে? কোম্পানির পরিচিতির মধ্যে, অ্যাবাউট আসের মধ্যে। মিডিয়া সেন্টারে কি পাবো আমরা? মিডিয়া সেন্টারে যে বিভিন্ন সময়ের যে প্রোগ্রামগুলো হয়, এখানে দুইটা অপশন আছে, এক হচ্ছে নিউজ আর একটা ইভেন্ট ভিডিওজ। নিউজ অনপ্যাসিভকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন পত্র পত্রিকা মিডিয়ায় যে নিউজগুলো, এই নিউজগুলো আমরা এখানে পেয়ে যাব। ইভেন্ট ভিডিও কোনগুলো? যেগুলো বিভিন্ন সময়ে যে ভিডিও ছাড়া হয় না, অনপ্যাসিভের মার্কেটিং ক্যাম্পেইন বা ওই যে বুর্জ খলিফার লাইট শো, লেজার শো, এই ভিডিওগুলো আমরা সব কিন্তু এখানে ভিডিও আকারে দেখতে পারবো। দেখেন সবগুলো এখানে দেওয়া আছে। কন্ট্যাক্ট আছে হচ্ছে ঠিকানাগুলো আছে, লোকেশনগুলো, যে এখন অফিস কয়টা অফিস আছে আমাদের, সেই অফিসের লোকেশনসগুলো দেওয়া আছে কন্ট্যাক্ট আসের মধ্যে। গেট ইন টাচ, কারো যদি কোনো প্রশ্ন থাকে কোম্পানিকে জানানোর, কোম্পানির কাছ থেকে জানার অথবা আপনার জানানোর মতো কোনো বিষয় থাকে, সেক্ষেত্রে গেট ইন টাচে গিয়ে first name, last name, country code, phone number, email address এবং যা বলতে চাচ্ছেন সেটা লিখে সাবমিট দিলে কিন্তু কোম্পানির কাছে চলে যাবে এটা।
India দেশের code.
Be the first to access omail, otrim and onet for free. যারা ফ্রি কাস্টমার আসবে তারা রেজিস্টারে ক্লিক করবে, এই ফর্মটা ফিল আপ করবে, সাবমিট করবে, তারা ফ্রি কাস্টমার হয়ে যাবে, তারাও সিস্টেমের অ্যাক্সেস পেয়ে যাবে ফ্রি কাস্টমার হওয়ার জন্য। এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দেখা যাবে, আমরা পুরো ওয়েবসাইটটা বাংলা বা অন্য যে কোনো ভাষাই আমরা এখান থেকে চেঞ্জ করে দেখতে পারবো। ওয়েবসাইটের লগ ইনে ক্লিক করে আমরা এটা পেয়ে গেলাম, এই যে লগ ইন, এখানে ক্লিক করলাম, আমাদের কোথায় নিয়ে গেল? ecosystem এ নিয়ে গেল। এখন আমরা ecosystem এ ঢুকলে এখান থেকে ব্যাক অফিসেও যেতে পারবো। তাহলে আমরা ওয়েবসাইট থেকে সব পেয়ে গেলাম না? এখানে যে প্রোডাক্টসগুলো অলরেডি চালু আছে, এই প্রোডাক্টসগুলো সম্পর্কে ডিটেল জানতে চাইলে আমরা এখান থেকে জানতে পারবো। যেমন onet সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাই, সেক্ষেত্রে ওনেটে ক্লিক করব। দেখেন a revolutionary social networking platform, ওনেটের ফিচার্সগুলো এখানে দেওয়া আছে।
এবং ওনেটের আরও কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো নিচে দেওয়া আছে, দেখেন, যেমন news feed and timeline, meaningful discussion and high quality content sharing, reactions, message and inbox, notifications and group, events and market place, news feed and timeline. তো এইগুলো হচ্ছে এক্সট্রা ফিচার্স, মানে ওনেটের ফিচার্সগুলো। এইভাবে আমরা যতগুলো প্রোডাক্টস আছে এখানে সব প্রোডাক্টসে জানতে পারবো। পাশাপাশি আরেকটা বিষয় আছে এফ এ কিউজ, এফ এ কিউজ, এখান থেকে আমরা ফ্রিকুয়েন্টলি কোশ্চিন এবং উত্তর জানতে পারবো। এই যখন যে প্রোডাক্টটা সামনে থাকবে এই প্রোডাক্টের অনেকগুলো প্রশ্ন আছে, আমরা এই প্রশ্নের ওপরে ক্লিক করলে দেখেন এর উত্তরগুলো চলে আসবে, এগুলো আমরা জানতে পারবো। ভিউ অল করলে এগুলো সবই এখান থেকে এক এক করে আমরা জানতে পারবো। ভিডিওতে ক্লিক করলে আমরা ভিডিওগুলো দেখতে পারবো, all most popular events, rewards, corporate এবং প্রোডাক্টস। মজার ব্যাপার হচ্ছে এর আগে কিন্তু এইভাবে সাজানো ছিল না, কিন্তু এখন সুন্দরভাবে এটা সাজানো হয়েছে। এখান থেকে ব্লগে যাওয়া যাবে। কারো কোনো যদি প্রবলেমে পড়ি আমরা, তখন এই সাপোর্টে মেইল করতে পারবো আমরা এখান থেকে। এখানে first name, last name, existing customer কিনা, সেটা ফাউন্ডার হতে পারে অথবা ফ্রি কাস্টমার হতে পারে, কাস্টমার কিনা এটা লিখতে হবে। এরপর phone number, email address, product select করতে হবে যে কোন প্রোডাক্ট নিয়ে কথা। এই যে সবগুলো প্রোডাক্টের তালিকা চলে আসছে যে কোন প্রোডাক্ট নিয়ে আমার প্রশ্নটা, কোন প্রোডাক্ট নিয়ে বা সমস্যাটা কোন প্রোডাক্টের। দেশ, দেশের নাম দিতে হবে, ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, যে জেনারেল সাপোর্ট, পেমেন্ট ব্যাপারে না কোনো কোশ্চিন আছে, টেস্টমোনিয়ালস নিয়ে, update profile, date correction, report compliance, feedback and suggestions, contact mister Ash mufateh, Ash স্যারের কাছেও কিন্তু লেখা যাবে। ব্লগ, এনডিএ, এনডিএ নিয়ে কারো কোনো প্রবলেম থাকলে এই সাপোর্টে আমরা এখান থেকে মেইল করতে পারবো। এর নিচে দেখেন Facebook, Twitter, LinkedIn, Instagram, YouTube, এগুলো আমি যখন ফেসবুকে ক্লিক করব অনপ্যাসিভের ফেসবুক পেজে নিয়ে যাবে। টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেল আছে। যেমন ইউটিউব চ্যানেলে গেলে আমরা ইউটিউব এখান থেকে সাবস্ক্রাইব করে রাখলে এই ভিডিওগুলো পেয়ে যাবো এবং অনেক ভিডিও আছে। A I lab, M L lab, যেটা machine learning lab, events, news, policy, privacy policy, privacy policy পলিসিও এখানে দিয়ে দিচ্ছে, terms of use, refund policy, disclaimer.
Onpassive, the future of internet.
এই হচ্ছে আমাদের ওয়েবসাইটের মোটামুটি বিস্তারিত। কারো কোনো প্রশ্ন আছে?